আপনি কি সরাসরি ফ্যাক্টরি থেকে কম দামে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ায় পাইকারি দোকান থেকে বেশি দামে প্রোডাক্ট কিনতে হচ্ছে? তাহলে আপনার জন্যই Titas Shoes. কেননা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আপনি পাইকারি দোকানের চেয়েও কম দামে জুতা স্যান্ডেল নিয়ে বিজনেস করতে পারবেন, যা আপনার সর্বোচ্চ মুনাফা নিশ্চিত করবে। আমাদের জুতাগুলো দক্ষ কারিগরের নিপুণ হাতে তৈরি হয়, ফলে আমরা জুতার ক্ষেত্রে সর্বোচ্চ কোয়ালিটি নিশ্চিত করতে পারছি। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা সারা দেশে হোলসেল দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা লেডিস আইটেমের সব ধরনের জুতা পাবেন। আমাদের প্রোডাক্টগুলোতে আমরা কোনো লোকাল বেলি পেস্টিং ইউজ করি না, যার ফলে আমাদের জুতাগুলো লং টাইম লাস্টিং করে। ভালো মানের সোল ও ফোম ব্যবহার করার কারণে ভেঙে যাওয়ার চান্স কম থাকে এবং পায়ে দিয়ে কমফোর্টেবল ফিল হয়। ফলে একবার যারা আমাদের জুতা ক্রয় করে তারা পুনরায় ক্রয় করতে আগ্রহী থাকে। যুগোপযোগী, স্মার্ট, স্ট্যান্ডার্ড ও আকর্ষণীয় ডিজাইন হওয়ায় আমাদের জুতাগুলো থাকে মেয়েদের পছন্দের শীর্ষে। তাই আর দেরি না করে পাইকারি দোকানের চেয়েও কম দামে জুতা কিনে বিজনেস করতে চাইলে এখনই যোগাযোগ করুন Titas Shoes, পনেরো নং আগামাসি লেন, বঙ্গবাজার ফায়ার সার্ভিস, ঢাকা, কিংবা সরাসরি ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে।